ধর্মনিরপেক্ষতা মানেই কি ইসলাম পরিপন্থী মতবাদ? আসুন বিষয়টি নিয়ে সংক্ষেপে আলোচনা করা যাক। সাধারণভাবে ধর্মনিরপেক্ষতার তিনটি ব্যাখ্যা করা হয়ে থাকে। ধর্মনিরপেক্ষতার অর্থ যদি হয় কোনো ধর্মে না থাকা, কোনো ধর্মের পক্ষ অবলম্বন না করা, কোনো ধর্মকে সমর্থন দিতে না পারা, তাহলে এটা কুফরি মতবাদ। কেননা ইসলাম ধর্মে থাকতেই হবে, ইসলামের পক্ষ অবলম্বন করতেই হবে, ইসলামী কার্যক্রমকে সমর্থন দিতেই হবে। ধর্মনিরপেক্ষতার অর্থ যদি হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত না করা, তাহলে সে ধারণাও ইসলামী আকীদা বিশ্বাসের পরিপন্থী। কেননা ইসলামী আকীদা বিশ্বাসের ক্ষমতা ও সামর্থ্য থাকলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা ফরজ, আর কোনো ফরজকে অস্বীকার করা কুফরি। ধর্মনিরপেক্ষতার অর্থ যদি শুধু এতটুকুই হয় যে সকল ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্মকর্ম পালন করতে পারবে, জোর জবরদস্তি কাউকে অন্য ধর্মে প্রবেশ করানো যাবে না, তাহলে এতটুকু ধারণা ইসলাম পরিপন্থী হবে না। ৩ নং অর্থে ধর্মনিরপেক্ষতার অর্থ বাহ্যিকভাবে ইসলাম পরিপন্থী না হলেও অনেক সময় শব্দের আড়ালে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হয়। সেখানে ধর্মনিরপেক্ষতার ব্যবহারটা মূলত ধর্মহীনতার অর্থেই হয়ে থাকে। ষড়যন্ত্রের আড়ালে উদ্দেশ্য যদি এমনই হয়ে থাকে, সেক্ষেত্রে এক বাক্যে বলা যায় ধর্মনিরপেক্ষতা মানেই ধর্মহীনতা। মুসলমানদের উচিত অত্যন্ত সাবধানতার সাথে এই সূক্ষ্ম চালটি বোঝার চেষ্টা করা এবং ধর্মনিরপেক্ষতার কোন অর্থটি সেখানে বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে সেদিকে গভীর দৃষ্টি রাখা এবং যথাসময়ে সেটির পক্ষে বা বিপক্ষে সর্বসাধারণকে অবহিত করা।